দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে রয়েছি শালগড়া বিধানসভার আমতলী এলাকায়। এখানে কিন্তু সম্পূর্ণ বাড়িঘর জলের তলায় তলিয়ে যাওয়ার কারণে কিন্তু মানুষ রাস্তায় আশ্রয় নিয়েছে, তারা রাস্তায় বসবাস করছে। আমরা কিন্তু ভাই, এটা কোন বিধানসভা?
এটা কাকড়াবন বিধানসভা।
তোমরা কতদিন হয়েছে জল তলায়?
আমরা জলের তলে আজকে প্রায় হয়ে যাবো গা 5 দিনের মতন হয়ে যাবো গা। আর আমরা আরো 2 দিন 3 দিন আগে উঠে গেছে গা, নদীর যেটা ভিতরে আছিল। আর 3 দিন পরে আমরা এদিকে মনে করেন আজকে প্রায় 5 দিন হয়ে যাবো গা আমরা। আর আমার যে মাসি, মাসি তার রয়ে যাবো প্রায় সপ্তাহখানেকের মতন পুরো জলের তলে, মানে একটু একটু করে এখন বাঁচতেছে আর কি।
তো রাস্তাতে আশ্রয় নিছো?
হ্যাঁ, আমরা এই মসজিদের সামনে এই জায়গাটা উঁচু আছে, আর এই জায়গাটার ভিতরে আমরা অল্প
তো তোমরা আগে কি সতর্কবার্তা পাইছিলেন যে জল উঠবে এখানে? আচ্ছা বলো।
তো এরপরে মনে করেন এই গাঙ্গালির ভিতরে যারা আছে তারা একবার পুরো ভাসিয়া গেছে গা, পুরো জলে এমন পরিমাণে জল আর হয়েছে। এরপরে আমরা এদিক দিয়ে যে গাঙ্গাল যে রাস্তা, এই রাস্তা দেখতে মানে রাখার মতন কোনো সিচুয়েশনে নেই। তারপরে আমরা দৌড়ে দৌড়ে দিয়ে সেটা কিছু মাটি টাটি দিছি, দেওয়ার পরেও দেখি না রাস্তার উপর দিয়ে পানি জল গড়ে আছে।
এখানে কেমন মানুষ আছে এখানে?
আমরা এই মহল্লাটার ভিতরে আমতলির যে গাঁও সভাটার ভিতরে অনেক, মানে অনেক হইব, প্রায় 3000-এর তো মনে উপর হইব লোক, হিন্দু মুসলমান সবাই মিললে আমরা, হ্যাঁ আরো বেশি হইতে পারে।
সবাই রাস্তায় এখন।
হ্যাঁ, কিন্তু সবাই বেশিরভাগ মনে করেন আমরা রাস্তা আছি, যে যেমনি পারছে এমনি মনে করেন।
কোনো শিবির টিবির আছে নি এদিকে?
হ্যাঁ, শিবিরও আছে।
শিবির আছে।
আমরা যেমন এখানে বালাওয়ার স্কুল আছে, হসপিটাল লোক এখানে শিবির আছে, ওইখানে মনে করেন সবাই যারা আশ্রয় নিয়েছে তারা প্রথম গাঙ্গালির ভিতরে যারা মনে করেন এই সাইডের মানুষকে।
তো
হ্যাঁ,
প্রশাসনের তরফ থেকে কোনো হেল্প আইছিল নি? দেখে গেছেন?
প্রশাসনের তরফ থেকে এমনি গভর্নমেন্ট তরফ থেকে এই দেবরায় বাবুরা আমরা এখানে আইছিল, এসে কইছে তো গাড়ি তো পাঠাইতাম পারতাছি না। উনি আইসে আরো 4 দিন, হয় 4 দিন আগে আইছিল দেবরায় বাবু, উনি আইসে, উনি আমার পরে সবার লোক এনে দেখাটা হয়েছে, কথা টথা হয়েছে, কইছে যে আপনারা চিন্তা করেন না, খালি গাড়ি যদি কিছু পাঠাইতাম পারি সব দেওয়া হইব।
এতদিন আপনারা কি খাইছেন?
আর এতদিন মনে করেন আমরা যা আসছিল আমরা খাইছি।
এতদিন
এরপরে মনে করেন চতুর সাইডের থেকে আইতেছে, যেমন আপনারা শুনছেন, আপনারা সোনামুড়ার থেকে আইছেন, হ্যাঁ প্রায় 5-7 গাড়ি নিয়ে এসে আইছেন। আপনারা আজকে দেখলাম এর আগের দিন সোনামুড়ার আইছিল অল্প সামরিক, হ্যাঁ আমরা অল্প কিছু মানে এই অবস্থা দেখেছিল, মানে
আপনার এই দুর্দশা তারা জান আজকে বৃহৎ আকারে লই আইছে।
একটা মহিলা একটা ছেলে দিছে কালকা খায়।
জল উঠছিল কোন সময় আপনার বাড়ির?
আমরা বাড়িতে আজকে এক সপ্তাহ।
মানে রাত্রে না দিনে?
দিনে হচ্ছে।
তখন আপনারা কি করছেন এখানে আইয়া পড়ছেন রাস্তার এদিকে?
রাস্তা তখন কি কারণ বাচ্চা আছে, ছোট ছোট বাচ্চা আছে, বাচ্চার দেহ তো বাঁচাইতেই তখন বাচ্চাটা চালিয়ে রাস্তাতে আইছি। আমার রাস্তাতে এদিকে যাইতে না এদিকে যাইতে না, কত কষ্টে বাচ্চাটা নিয়ে, ছোট ছোট বাচ্চা, যেদিন যাইবো এদিন আমার তোদের একটা চোখের মধ্যে পড়ছে, তখন চোখটা লাল হয়ে রক্ত জমে রয়েছে, গাড়িও পাইতেছে না, এমন যে রিজার্ভ চাইবো তারপরেও তাও পায় না। আজকে বাবু হেন থেকে 7টার সময় রান্না হয়েছে, তারপর একটা অটো একটা ইয়া নাই, নৌকা নাই। তারপর আমার সুদ্ধা একটা অটো হেন থেকে নৌকা লইয়া তো গেছে, যাওয়ার পরে তো আসছে, আইয়া চোখেটা না কইতাম পারি না।
সরকারি নৌকা দিচ্ছেন আপনারা এদিকে?
না, সরকারি নৌকা এখন দিছে যে মনে করেন আজকে 3 দিনের মধ্যে দেবরে বাবু যেদিনকে আইছে এদিনকে কইছে আমি 5000 টাকা করে দেবো দেনি। হ্যাঁ, কইছে একটা নাও ব্যবস্থা করে দেওয়ার কথা, তখন থেকে আমরা নাওটা পাইছি।
এর আগে আসছিল না?
না, এর আগে আসিল না। আর আমরার যে এমএল এর আগে দেবরে বাবুরে আমরা সবর প্রথম পাইছি, তাই একদিন পরে এরপরে এই আমরা এখানে নাম কি জানি, ও জিতন, জিতন বাবুরে কিন্তু
আপনার এমএলএ নাম কি? এমএলএ বিধায়কের নাম কি এখানকার? বিধায়কের নাম কি এখানকার?
জিতন মজুমদার।
বিধানসভা একদিন
একদিনও আইয়া দেখছে না।
না, আইসে আইসে প্রথম দেবরায় বাবু আইছিল, আইসে সিচুয়েশন দেখেছে, উনি তো প্রথম আইছে, উনি আওয়ার পরে তো তারপরে
দেখছে না,
আইসে জিতেন মজুমদার আইসে, অভিষেক দেবরায় আইসে,
আইসে একদিন, হ্যাঁ
ত্রাণ দিয়া গেছে নি, আয়া কিছু দিয়া গেছে নি?
দিয়া গেছে। তো অভিষেক দেবরায় দান দিয়া গেছে।
দান দিয়ে গেছে, হ্যাঁ উনি এসে দান দিয়ে গেছে, দিয়ে গেছে এবং মনোবল দিয়ে গেছে মানুষের।
ইয়া দিয়ে গেছে।
অভিষেক দেবরায় কয়েকবার আইয়া গেছে।
কইছে যে আপনারা কোনোভাবে ডরায়েন না, যেই প্রকার হোক আমি যেভাবে হোক আপনারা হেল্প করবোই, করছে উনি হেল্প করছে, এখানে আইসে সবার এনে হেল্প করছে।
আমরা দেখতে পাচ্ছেন প্রশাসনের তরফ থেকে আশ্বাস দিয়েছে তাদেরকে সহযোগিতা করার, তবে এখনো তারা সেই পরিমাণ যতটুকু দরকার হয়তো বা সেই পরিমাণে আমরা দিয়ে উঠতে পারেনি, তো চেষ্টা করছে প্রশাসনও। এখন তারা দিন কাটছে কিন্তু রাস্তায়, আপনারা দেখতে পাচ্ছেন তাদের রাস্তার তাদের ঘরের প্রয়োজনীয় সামগ্রী কিন্তু এখানে দেখতে পাচ্ছেন রাস্তার মধ্যে রেখে দেওয়া হয়েছে। সোনামুড়ার থেকেও কিন্তু ভয়াবহ অবস্থা এদিকে, আমরা সেই চিত্র কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানকার রয়েছে স্থানীয়রা কিন্তু রয়েছে, এখানকার খবর পেয়ে কিন্তু সোনামুড়া থেকে যুবকরা ছুটে এসেছে, তারা কিন্তু এখানে রয়েছে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু সেই চিত্র আপনাদেরকে দেখাচ্ছি।
আপনি কি যাইবেন নাকি? জল হারিবেন আপনি কোনটা থাকেন?
আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক পানীয় জল রয়েছে।
আমার না।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক যুবক কিন্তু চলে এসেছে তাদের সহযোগিতা করার জন্য। ছোট ছোট বাচ্চারা কিন্তু বাড়িঘর ছেলে রাস্তায় আশ্রয় নিয়েছে, আমরা সেই চিত্র কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট ছেলে সন্তানরাও কিন্তু আশ্রয় নিয়েছে। আপনারা কি এখানে স্থানীয়? এখানে কবে জল উঠছে আপনারা এখানে?
আমরা স্থানীয় এখানে, কারণ আমরা হয়ে গেছে আজ 5-7 দিন হয়ে গেছে, 10 দিন।
হ্যাঁ, ও আশ্রয় নিয়েছেন কই এখন?
আশ্রয় তো রাস্তাঘাট আর কই মসজিদ আছে, মসজিদের এখানে আমরা আরে প্রচুর মানুষ, 6000-এর উপরে মানুষ আছে।
কত কেমন মানুষ আছে এদিকে? তো আপনাদের কাছে সরকারি খাওয়া সহযোগিতা সবকিছু পাচ্ছেনি?
এই তো সরকারের সামর্থ্য অনুযায়ী সরকারি যা পারছে আপনি এই তো মানুষের সহযোগিতা, আর আপনারা পাবলিক যারা সহযোগিতা করতেছেন তারা খানা খাদ্য পাই আমরা এই পর্যন্ত বাচ্চা আছি।
জল কিছুটা কমছে না এখন?
এই চলো অল্প কমছে আর কি।
ধন্যবাদ। দর্শক বন্ধু, দেখতে পাচ্ছেন এখানে তারা বলছে মানুষ তাদেরকে সহযোগিতা করতে, সরকার যতটুকু দিচ্ছে হয়তো সম্ভব নয় সবটা দিয়ে, কারণ সরকারের মতো করে সরকার দিচ্ছে। তাছাড়াও কিন্তু সাধারণ মানুষ কিন্তু তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে। আজকে সোনামুড়ার যুবকরা কিন্তু চলে এসেছে এখানে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সমুদ্রে পরিণত হয়েছে এক কথায়, যেটা দেখতে পাচ্ছেন এক কথায় সমুদ্রে পরিণত হয়েছে। আপনাদেরকে আরো দেখানোর চেষ্টা করবো ভিতরকার যে পরিবেশ রয়েছে, তারা কিন্তু সব জলের তলায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব জলের তলায়, তাদের ধান, প্রয়োজনীয় জিনিসপত্র সবকিছু একদম জলের তলায় ভিজে গিয়েছে। ভাই, তোমার বাড়ি এই ভিতরে এটাই?
না না, আমার বাড়ি এদিকে না, আমি আরখানা আছি, ধান নিতাম বোনের।
ও, আপনার বোনের কি ওনার বাড়ি ভিতরে? আপনার বোনের বাড়ি কোনটা?
এই তো এদিকে।
তারা জলের তলায় আছে না?
হ্যাঁ, হ্যাঁ।
তারা এখন কোথায় আশ্রয় নিয়েছে?
তারাই তো আত্মীয় স্বজনের বাড়িতে বেড়ায়, আবার রাস্তাঘাটে আইয়া বাড়িতে আইয়া।
ও, তাদের জল এখনো কমছে নি কিছুটা?
কমছে, অল্প কমছে, অনেকটা কমছে।
দর্শক বন্ধু, দেখতে পাচ্ছেন তাদের প্রয়োজনীয় সামগ্রী কিন্তু তারা ঘর থেকে বের করে নিয়েছে। এখানে কিছুটা জল কমলেও কিন্তু এখনো বাড়ি সম্পূর্ণ জলের তলায়। আমরা কিন্তু সরাসরি SAMAY TRIPURA একদম গ্রাউন্ড জিরো থেকে আপনাদেরকে দেখাচ্ছি সেই চিত্র। দর্শক বন্ধুরা, আমরা একদম কিন্তু গ্রাউন্ড জিরোতে যাওয়ার চেষ্টা করছি, আপনাদেরকে সরাসরি সেই চিত্র দেখানোর চেষ্টা করবো। এখানে কিন্তু ভিতরেও কিন্তু অনেক পরিবারের বসবাস। ওইদিকেও আমরা যদি ক্যামেরা পার্সনকে বলবো, ওইদিকেও কিন্তু অনেক বাড়িঘর রয়েছে, দেখতে পাচ্ছি আমরা। আমরা কথা বলার চেষ্টা করবো, ওখানে কিন্তু বাড়িঘরের মানুষ রয়েছে কিনা আমরা সেটা জানার চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন অনেকটাই ক্ষতির সম্মুখীন হয়েছে এখানকার যারা মানুষ রয়েছে, তারা কিন্তু অনেকটাই অসহায় মানুষ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাড়ির উঠোনে কিন্তু হাঁটু সমান জল। আমরা কথা বলার চেষ্টা করবো যারা ওই বাড়ির মানুষ রয়েছে, আপনারা এদিকে এদিকে আসুন। কয়েকদিন আজকে জলের তলায়? কতদিন?
আজকে 6 দিন।
6 দিন। হ্যাঁ। বাড়ির কতটুকু জল আছে? আপনারা রাত্রে কই থাকছেন?
ওই টিলাত বাছাই করে আসছিলাম।
তো খাওয়া দাওয়া কিভাবে করছেন?
খাওয়া দাওয়া এই খানা খাইতে আছি, আবার সরকার থেকে ডাইল চাইল দিছে।
ডাইল চাইল দিছে।
কত দিছে?
2 দিন, একদিন দিছে 1 কেজি, একদিন দিছে 750।
পর্যাপ্ত। দর্শক বন্ধুরা, আমার নেটওয়ার্কের সমস্যা যারা কিন্তু আপনাদেরকে সঠিকভাবে সম্পূর্ণটা দেখাতে পারছি না। আপনারা দেখতে পাচ্ছেন একদম গ্রাউন্ড জিরোতে রয়েছে আমরা এই মুহূর্তে। একদম বাড়ির ঘর কিন্তু জলের তলায় রয়েছে, সম্পূর্ণ বাড়ির ঘর জলের তলায়।
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভিতরে অনেক বাড়িঘর রয়েছে, ওই দিকেও কিন্তু বাড়িঘর সম্পূর্ণভাবে জলের তলায় রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক অসহায় অবস্থায় রয়েছে মানুষ কিন্তু। এই যে আপনার বাড়ি কোনটা দাদা? কয়দিন হয়েছে জল উঠছেন আপনার বাড়ি?
7 দিন।
তো আশ্রয় নিয়েছেন কই?
বন্ধুকার।
বন্ধুকা। খাওয়া দাওয়া কিভাবে করতেছে?
খাওয়া দাওয়া তো সরকার থেকে এখনো কিছু পাই নাই। তো ওই আমরা যে আসলে আগের এডি খাইতেছি।
ও।
ওখানে রান্না করে।
সামাজিক দিয়া গেছেন, সামাজিক বিভিন্ন সংগঠন?
পাবলিক সংস্থা কিছু দিছে।
আপনি পাইছেন না এখনো কিছু?
পাবলিক পাইছি, সরকারি।
সরকারি পাইছেন না। তো এখন জলটা কিছু কমেনি কিছুটা?
হ্যাঁ, এখন কমতাছে।
দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি, কিন্তু একদম যেহেতু অনেকটাই গভীরতা রয়েছে মনে এখানে সম্পূর্ণ বাড়ি কিন্তু জলের তলায় রয়েছে। ওনাদের অভিযোগ কিন্তু সরকারি কোনো সহযোগিতা এখনো পাননি। সামাজিক বিভিন্ন সংগঠন কিন্তু তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছে অনেকটাই। আমরা আজকে দেখলাম এখন কিন্তু সোনামুড়া থেকে যুবকরা কিন্তু তাদের জন্য খাদ্য সামগ্রী নিয়ে এসেছে। সম্পূর্ণ বাড়ি কিন্তু জলের তলায়, বিভিন্ন তাদের সামগ্রী কিন্তু তারা রাস্তায় আশ্রয় নিয়েছে। আপনার এইখানকার বিধায়ক কে? বিধায়ক?
বিধায়ক হইছে জিতেন মজুমদার।
বিধানসভা কোনটা এটা?
33
এটা এখানে কত পরিবার রয়েছে এদিকে পুরো সম্পূর্ণ এই জায়গাটা আপনার?
পুরো আমতলির মধ্যে 800 পরিবার আছে।
800 পরিবার, তারা সম্পূর্ণ কই আছে এখন তারা? সবাই জলের তলা, 800 পরিবার।
95% জলের তলা।
তো আশেপাশে সব জায়গায় জল।
হ্যাঁ।
বাড়িতে জল না উঠলো তারা জলের তো মাঝখানে আটকে আছে। ভাই, তুমি সোনামুড়া থেকে আইছো, তোমার বাড়ি, নিজের বাড়ি তো জল, তোমাদের চিত্র আর এখানকার চিত্রটা কি দেখ পার্থক্য রয়েছে?
এখানকার চিত্র খুব ভয়াবহ, যা দেখলাম। আমি মনে করি মানে যত সামাজিক সংস্থা আছে বা কেউ পার্সোনালি সাহায্য করে, তারা সবাই আসুন, মানে তাদেরকে একটু সাহায্য করুন। তাদের যেই পরিস্থিতি দেখা যাচ্ছে, কারোর বাড়ির ওই জিনিসপত্র কারোর বাড়িতে নেই, সব রাস্তার মধ্যে, এবং রাস্তার মধ্যে মানে তাম্বুল বা পলিথিন লাগিয়ে ওরা রাস্তার মধ্যে ঘুমাচ্ছে, রাস্তার মধ্যে খাচ্ছে, রাস্তার মধ্যে সব করছে। এরকম ভয়াবহ পরিস্থিতি আমি আমার চোখে কখনোই দেখিনি। আর এখানে যে দৃশ্য দেখলাম, মানে হৃদয় বিদারক ঘটনা যেগুলো দেখলাম, এখানে মানে মানুষ খুব অসহায় অবস্থায় আছে। আমি আশা রাখবো মানে সারা ত্রিপুরা রাজ্যে যত এনজিও আছে এবং সরকারের তরফ থেকেও ওদেরকে বিশেষভাবে সাহায্য করা হোক।
ধন্যবাদ দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সোনামুড়ার অধিকাংশ যুবকরা কিন্তু তাদের বাড়ি জলের তলায় ফেলে কিন্তু তারা এখানে মানবিকতার ডাকে কিন্তু চলে এসেছে। তারা তাদের নিজের ঘর বাড়িতেও কিন্তু জলের তলায়। আপনার বাড়ি কোনটা?
এদিকে কয়দিন হয়েছে জল উঠছে?
আজ
8 দিন। আপনার বয়সে আপনি এমন বন্যা দেখছেন কিনা আর কখনো?
না, একটা দেখছিলাম 83 সমান, 83-তে বড় হয়ে গেছে।
এত এরপর বড় হয়ে গেছে। আপনার বাড়ির মানুষ কই আছে, আশ্রয় নিছে কই?
বাইরে আশ্রম স্কুল আছে, সেদিকে যাওয়ান লাগে, আবার গরু বাছুর আছে যে খানা নাই জন্য আবার যাওয়ান লাগে।
খা
আবার
আপনারা কই খান, খাওয়া দাওয়া কই করেন?
খাওয়া দাওয়া করতেছি অনেক, এই স্লাইস মাইজ এই অনেক অনেক কিছু খাইয়া তাইছি আর কি। কচু কচু 1 কেজি করে চাল দিছে এদিন।
সরকার 1 কেজি করে দিয়ে গেছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক মানুষ এখনো জলের তলা বাড়ি ঘরে বিভিন্ন তাদের সামগ্রীগুলো দেখাশোনা করছে। কিছুটা জল কমলেও তারা কিন্তু অনেক কষ্টে রয়েছে। এটা কি আপনার বাড়ি?
হ্যাঁ, আমার বাড়ি।
কয়দিন আপনার জলের তলায় আজকে?
আজকে 5 দিন
5 দিন। সম্পূর্ণ বাড়িতে সব জল।
সম্পূর্ণ জলতলে।
কয়জন আছেন বাড়িতে?
আমরা বাড়িতে এখন আছি তিনজন আছে, আজকে আছি আর কি তিনজন, বাকিরা আছে গজমরা আশ্রয় নিয়েছে।
বাকিরা কই কোথায় আছে? যে আমরা আশ্রয় নিয়েছি।
হ্যাঁ, খাওয়া দাওয়া ওই যে বাড়িতে আশ্রয় নিয়েছি তাদের বাড়িতে।
কোথায় খাওয়া দাওয়া করেন আপনারা? আরেকজনের বাড়িতে নিয়েছে।
হ্যাঁ, তারাই খাওয়া দাওয়া করে।
তো আপনারা এখানে আপনাদের কোনো নেতা মন্ত্রী বা প্রশাসনে দেখিয়া গেছেন আপনাদের অবস্থার কথা?
আমার সঙ্গে কারোর এখন দেখা হয়েছে না।
আপনাদের সঙ্গে দেখা হয়েছে?
না, দেখা হয়নি।
এখন বাড়ির সম্পূর্ণ জলের তলায়, বেশি গভীরতা রয়েছে কিনা এদিকে
সব জলের তলে। হ্যাঁ, বেশি একটু হয় কমছে আজকে।
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, একদম গ্রাউন্ড জিরোতে আমরা দেখাচ্ছি, একদম কিন্তু বাড়ির সম্পূর্ণ জলের তলায় রয়েছে, একদম জলের তলায় রয়েছে তাদের বাড়িঘর।
হ্যাঁ, এই জন্য আসলাম আর কি বাড়িতে। সব জলের নিচে, ওদিকে আরো সব আরো জলের নিচে।
আপনারা এই বিধায়কের নাম কি এখানকার?
আমাদের বিদ্যালয় হলো জিতেন মজুমদার, বিদ্যালয় শালগোড়া কাকড়াবন বিধানসভা কেন্দ্র।
বিধানসভা কোনটা এটা? কাকড়াবন বিধানসভা কেন্দ্র,
শালগোড়া এবং কাকড়াবন
শালগড়া এবং কাকড়াবন বিধানসভা কেন্দ্র। এখানে কিন্তু একটি স্বাস্থ্য, এটা কি অঙ্গনওয়াড়ি কেন্দ্র?
অঙ্গনওয়াড়ি কেন্দ্র।
হ্যাঁ, একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র কিন্তু সম্পূর্ণ জলের তলা আপনারা দেখতে পাচ্ছেন। সেই চিত্র কিন্তু একদম গ্রাউন্ড জিরো থেকে কিন্তু আমরা সেই চিত্রগুলো তুলে ধরার চেষ্টা করছি। এইসব চিত্র কিন্তু আর আপনারা কোথাও দেখতে পাবেন না সম্ভবত। আমরা একদম গ্রাউন্ড জিরো থেকে মানুষের যে দুর্দশার অবস্থায় রয়েছে, মানুষের যে দুর্গতি, আমরা কিন্তু সেটা তুলে ধরার চেষ্টা করছি। সোনামুড়া থেকে উদয়পুর আমরা সব জায়গায় যাওয়ার চেষ্টা করছি, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মানুষ কিন্তু অনেকটা অসহায় অবস্থায় রয়েছে। আমরা আরো ভিতরে দেখানোর চেষ্টা করব। তারা কিন্তু সব সম্পূর্ণ। এটা তোমার বাড়ি? কয়দিন আটকে রয়েছে জলের তলায়?
একদিন
4 দিন। ও, খাওয়া দাওয়া কই করো?
নিজে রান্না বান্না করে।
উপরে। তারা কিন্তু অনেকটাই অসহায় অবস্থায় রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন তাদের বাড়ি ঘর সম্পূর্ণ কিন্তু জলের তলায় ডুবে রয়েছে। তাদের দুঃখ কষ্টের কথা কিন্তু আমরা বলে প্রকাশ করতে পারবো না, তাদের কষ্টের কথা বলে প্রকাশ করলে শেষ হবে না। আমরা সেই চিত্র কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। ভাই, আমরা বুঝতে পারছি আপনারা অনেক কষ্টে আছেন, তারপরও কথা কিছু জিজ্ঞেস করছি। আচ্ছা, কয়দিন জলের তলায় আছেন?
আজকে 5 দিন।
8 দিন। কই থাকেন রাত্রে?
ওই তো আমার পিসির বাড়িতে, ওই গজ্জরমুড়া।
কোন জায়গায়? ও, আজকে ওইখানে ঘরের সামান দেখার জন্য আইছেন।
হ্যাঁ,
আপনাদেরকে খোঁজ খবর নেওয়ার জন্য আইসেনি প্রশাসনের তরফ বা নেতা মন্ত্রীরা আইসেন?
কেউ আইছে না এখনো? সম্পূর্ণ বাড়ি, ছোট বাড়ির বাচ্চা মানুষ, মহিলা, বৃদ্ধ কোথায় আছে তারা? সব ওইদিকে আছে। কিছুটা জল কমছে নি এখন এদিকে? কিছুটা কমছে। দর্শক বন্ধুরা, দেখাচ্ছি আপনাদেরকে, আমরা কিন্তু একদম গ্রাউন্ড জিরো থেকে। তারা কিন্তু অনেকটাই অসহায়, তাদের সাথে কথা বলার মতন যে পরিস্থিতি তারা সেটাও নেই। তারা দুঃখে কষ্ট কিন্তু সেটাও বলতে পারছে না। আমরা কিন্তু একমাত্র প্রশাসনের নজরে নেওয়ার জন্য কিন্তু আমরা ভিডিওগুলো করছি, live-গুলো, না তা না হলে তাদের এই দুঃখ কষ্টে আমরা কি জিজ্ঞেস করবো সেটা কিন্তু আমাদেরও ভেবে চিন্তে আমরা পাই না। কেউ দুর্দশায় রয়েছে। উদয়পুরের আমতলী, শালগড়া, কাকড়াবন বিধানসভায় আমরা রয়েছি এই মুহূর্তে। সম্পূর্ণ বাড়িঘর কিন্তু একদম জলের তলায় রয়েছে। দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে যেমনটা সোনামুড়াতে দেখাচ্ছিলাম, আমরা ঠিক এমনই কিন্তু উদয়পুরে চলে এসেছি। আমরা উদয়পুরের যে চিত্রটা রয়েছে, আমরা কিন্তু সেটাও দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। প্রশাসন যথেষ্ট চেষ্টা করলেও কিন্তু সেই পরিমাণ মানুষের সহযোগিতা পাচ্ছে না। প্রশাসন এক প্রকার ব্যর্থর মুখে পড়েছে, কারণ এত ভয়াবহ বন্যা যেটা কাটিয়ে ওঠা অনেকটাই সম্ভব নয়, যেই পরিস্থিতি এখানকার রয়েছে। আমরা কিন্তু সেই চিত্র একদম দেখাচ্ছি আপনাদেরকে। উভয় দিকে কিন্তু পানীয় জল জলের তলায় তলিয়ে রয়েছে বাড়িঘর। আজকে কিন্তু সোনামুড়ার যুবকরা কিন্তু এখানে ত্রাণ সামগ্রী নিয়ে এসেছে। আমরা যদি আরো একটু ভিতরে যাই, আরো অনেক পরিবার রয়েছে এদিকে। সোনামুড়ার যুবকরা কিন্তু এখানে এসেছে ত্রাণ নিয়ে। ভাই, তোমরা তো ত্রাণ নিয়ে আইছো, এখন কি দেখতে পারছো, কি অবস্থা?
ভাই, অনেক ভয়াবহ অবস্থা এখানে।
সোনামুড়ার থেকে কি ভয়াবহ?
সোনামুড়া থেকে অনেক গুণে খারাপ অবস্থা এদিকে।
মানুষ
বলার ভাষা নাই, মানুষ সব জলের তলে, জলের নিচে, ওখানে সবাই বাড়ি ঘর, ওই দেখেন ওখানে সব জলের নিচে।
তারা আশ্রয় নিয়েছে রাস্তায় না?
সবাই আশ্রয় নিয়েছে রাস্তার ভিতরে। মানে দেখে চোখে দিয়ে কান্না আসতেছে।
আমরাও দেখছি, আমরাও তাদের সাথে যে কথা বলবো, তাদের দুঃখ কষ্ট প্রকাশ করবো, সেটা আমরা কথা বলতে পারছি না তাদের সাথে। এমন একটা দুর্দশায় রয়েছে, তাদের ভয়াবহ অবস্থা তারা দেখতে পাচ্ছেন, অনেক কষ্ট করছে কিন্তু তারা। আমরা কিন্তু একদম গ্রাউন্ড জিরো থেকে সব চিত্রগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তাদের বাড়ি কিন্তু সম্পূর্ণ জলের তলায় রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, তারা কিন্তু অনেক কষ্ট করছে। আপনারা দেখতে পাচ্ছেন সে চিত্র, মানুষ কতটা অসহায় অবস্থায় রয়েছে। এখানে না আসলে কিছু বলা যাবে না। প্রশাসনের তরফ থেকে আপনারা আইয়া দেখে গেছেনি? কেউ আইছে না? বাড়ির সম্পূর্ণ জিনিসপত্র নষ্ট হয়ে গেছে। কে কে আছেন আপনারা বাড়িতে? বয়স্ক জন, বয়স্ক মানুষ। আপনারা রাতে থাকেন কই?
গেছিলাম, তারারও বাড়িঘর ফিরে গেছে, আমরা এখন রাবার বাগানে আছি।
রাবার বাগানে আছেন। দর্শক বন্ধুরা, আমরা কি বলবো, আমাদের ভাষা সত্যি হারিয়ে ফেলছি, কারণ তারা রাতে রাবার বাগানে আশ্রয় নিচ্ছে, কিছু মানুষ রাস্তায় আশ্রয় নিচ্ছে। আমরা সেই পরিমাণ তাদের দুঃখ কষ্টের কথা বলে প্রকাশ করার মতো নয়। তারপরে আমরা কিছুটা তুলে ধরার চেষ্টা করছি। সরকার এবং প্রশাসন যারা রয়েছেন, আপনারা সত্যিকার অর্থে তাদের সাহায্য প্রয়োজন, আপনারা তাদের পাশে দাঁড়ান। এবং বিভিন্ন সামাজিক সংগঠন ইতিমধ্যে কাজ করছে, কিন্তু এত এত ভয়াবহ বন্যা, এত এত জায়গা জলের তলায়, মানুষ কত পরিমাণ দিচ্ছে, তারপরে কিন্তু এখনো বাকি রয়ে যায়, অনেক জায়গায় বাকি রয়ে যায়। যেমনটা সোনামুড়ায় অধিকাংশ মানুষ কিন্তু সাহায্য করছে, সোনামুড়ার মানুষ কিন্তু আমরা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, তারা কিন্তু রাবার বাগানে আশ্রয় নিচ্ছে এখানকার মানুষ। তারা বলছে তাদের বাড়িঘর নেই, রাবার বাগান কবে নাগাদ তারা স্বাভাবিক জীবনযাপনে ফিরবে সেটাও কিন্তু বলা যাচ্ছে না, কারণ অনেকটাই ক্ষতির সম্মুখীন হয়েছে তারা। কারণ তো আইবই এদিকে, এদিকের মানুষ। তো দেখতে পাচ্ছি সম্পূর্ণ বাড়িঘর কিন্তু জলের তলায়। এখানে 800 পরিবার রয়েছে, যেমনটা জানতে পারলাম আমরা, প্রায় 8000-এর অধিক মানুষ রয়েছে এখানে, সব জলের তলায়, রাস্তায়, রাবার বাগানে যার যার মতো করে কিন্তু আশ্রয় নিয়েছে। কতটুক জল থাকলে পরে বাড়ি ঘরের যে বিদ্যুৎ মিটার রয়েছে সেটিও কিন্তু দেখা যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু অনেকটাই পানীয় জলের তলায় তলিয়ে রয়েছে কিন্তু এখানে বাড়িঘর। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু সেই চিত্র একদম গ্রাউন্ড জিরো থেকে দেখাচ্ছি। বারবার আমরা দেখানোর চেষ্টা করছি যে ভয়াবহ বন্যা, রাজ্যে ক্ষতিগ্রস্ত বহু মানুষ, হাজার হাজার মানুষ কিন্তু বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে। কবে নাগাদ তারা স্বাভাবিক জীবনে ফিরে আসবে সেটা কিন্তু বলা মুশকিল।